আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কেন্দ্রের নাম Institute of Science and Technology I S T Dhanmondi Dhaka. কেন্দ্রের আওতাধীন কলেজের নাম Institute of Science and Technology National Institute of Science and Technology N I S T Dhaka, Bangladesh Institute of Science and Technology B I S T Ramna Dhaka. এরপর দুই নম্বরে রয়েছে Institute of Science Trade and Technology I S T T Mirpur Dhaka, Institute of Science and Technology I S T T Mirpur Dhaka. এরপর তিন নম্বরে রয়েছে Ahsanullah in of Inf and Communication Technology A I I C T Mirpur Dhaka. তো এবার আমরা দ্বিতীয় নোটিশটি দেখব। এটি হচ্ছে প্রজ্ঞাপন। একাডেমিক কাউন্সিলের একশো একতম সভার আঠারো এগারো দুই হাজার চব্বিশ সুপারিশ ও সিন্ডিকেটের দুশো পঁয়ষট্টিতম সভার ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সিদ্ধান্ত বিশেষ সিনেট অধিবেশনে পনেরো বারো দুই হাজার চব্বিশ অনুসমর্থিত হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের Institute of Forensic Science and Cyber Security নামে নতুন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত অধ্যাপক সমাজবিজ্ঞান প্রফেসর ডক্টর মোহাম্মদ বিন কাসেমকে উক্ত ইনস্টিটিউটের একাডেমিক, প্রশাসনিক ও গবেষণা বিষয়ক কার্যক্রম কর্মপরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন, দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠান সংস্থার সাথে যৌথ কার্যক্রম পরিচালনার উদ্যোগ সহ ইনস্টিটিউটের সামগ্রিক কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রদান করা হলো। তিনি ভাইস চ্যান্সেলর মহোদয়ের প্রত্যক্ষ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধানে বর্ণিত দায়িত্ব পালন করবেন। এই আদেশ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে জারি করা হলো এবং তা পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এবার আমরা সর্বশেষ নোটিশটি দেখব। এটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি। মানসিক সুস্বাস্থ্য গুণগত শিক্ষার অন্যতম ভিত্তি উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বিকাল চারটায় রাজধানী ধানমন্ডিস্থ ইউনিভার্সিটি উইমেন্স ফেডারেশন কলেজের সম্মেলন কক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা ও আত্মবিশ্বাস অর্জন শীর্ষক দিনব্যাপী কর্মশালার সমাপনী অনুষ্ঠানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah শিক্ষার্থীদের মানসিক সুস্বাস্থ্য গুণগত শিক্ষার অন্যতম ভিত্তি হিসেবে উল্লেখ করেন।
উপাচার্য বলেন, শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে শিক্ষার্থীদের মধ্যে মানসিক স্বাস্থ্য সচেতনতা সৃষ্টির কোনো বিকল্প নেই। উন্নত বিশ্বে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি মানসিক স্বাস্থ্য শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তিনি বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে যেসব পদক্ষেপ হাতে নিয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল শিক্ষক শিক্ষার্থীদের প্রশিক্ষণের মাধ্যমে মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। তিনি আরও বলেন, মানসিকভাবে সুস্থ শিক্ষার্থীরা পড়ালেখায় বেশি মনোযোগী হতে পারে, নতুন বিষয় দ্রুত আয়ত্ত করতে পারে এবং শেখার প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। মানসিক চাপ, উদ্বেগ বা হতাশা শিক্ষার্থীদের মনোযোগে ব্যাঘাত ঘটায় এবং শেখার আগ্রহ কমিয়ে দেয়, যা গুণগত শিক্ষাকে ব্যাহত করে। Professor doctor S M Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমান বিশ্বের চাহিদা মোকাবিলায় শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য সিলেবাস সংস্কার, আইসিটি নির্ভর শিক্ষা সহ নানাবিধ পদক্ষেপ হাতে নিয়েছে। এর অংশ হিসেবে সম্প্রতি ইউনিসেফ, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ এবং এ টু I সহ বিভিন্ন দেশি বিদেশি প্রতিষ্ঠানের সাথে সমঝোতা চুক্তি এমওইউ স্বাক্ষর করেছে। এই চুক্তিগুলো শিক্ষার্থীদের ব্যবহারিক জ্ঞান ও দক্ষতা বাড়াতে এবং বৈশ্বিক শ্রমবাজারের জন্য প্রস্তুত করতে সহায়ক হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রফেসর ডক্টর এস এম আমানুল্লাহ সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বিশেষ অতিথির বক্তব্যে বলেন, শিক্ষার্থীরা মানসিকভাবে সুস্থ থাকলে তাদের মধ্যে সৃজনশীলতা ও সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ ঘটে, যা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য অপরিহার্য। তিনি শিক্ষার্থীদের মধ্যে মানসিক স্বাস্থ্য সচেতনতা সৃষ্টির লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নেওয়া পদক্ষেপগুলোর ভূয়সী প্রশংসা করেন এবং এটিকে সময়োপযোগী উদ্যোগ হিসেবে সাধুবাদ জানান। দিনব্যাপী কর্মশালায় বক্তব্য রাখেন কোর্স কোঅর্ডিনেটর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের অধ্যাপক কামাল উদ্দিন আহমেদ চৌধুরী এবং রিসোর্স পার্সন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস ও মাল্টি ডিসিপ্লিনারি ট্রেনিং সেন্টারের চাইল্ড সাইকোলজি বিভাগের সিনিয়র ইনস্ট্রাক্টর ডক্টর ফাইজ আহমেদ। সমাপনী অনুষ্ঠান তত্ত্বাবধানে ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশিক্ষণ দপ্তরের পরিচালক সালমা পারভিন। উল্লেখ্য, এই কর্মশালায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত University Women's Federation College, Ideal College, New Model Degree College, doctor Maleka College এবং মোহাম্মদপুর মহিলা কলেজের একশো ষাট জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ করেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।